৫২ বছর ধরে তিল খাজা বিক্রি করছেন সন্তোষ বিশ্বাস বোলপুর শহরে। সন্তোষ বিশ্বাস নামে এক ব্যক্তি ৫২ বছর ধরে তিল খাজা বিক্রি করছেন, বিশেষ করে বোলপুর শহরে। সন্তোষ বিশ্বাসের কাছ থেকে জানা যায় তার বাড়ি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ। সুদূর জিয়াগঞ্জ থেকে এসে তিনি এই ব্যবসা করে থাকেন বোলপুর শহরে। তিনি আরও জানান, এই তিল খাজা ব্যবসা বছরে ৩ মাস হয়ে থাকে, কারণ এই তিল খাজা শীতকালে বেশিরভাগ বিক্রি হয়। শীতকাল শেষ হয়ে গেলে এই খাজা বিক্রেতাকে আর বোলপুর শহরে দেখা যায় না, তিনি তার গন্তব্যে ফিরে যান। এভাবেই তিনি ৫২ বছর ধরে তিল খাজার ব্যবসা করে আসছেন। যদিও এই ব্যবসাতে কম বেশি লাভের মুখ দেখতে পান না, তবুও তিনি এই ব্যবসাটাকে টিকিয়ে রেখেছেন।
দিন ধরে তুমি এই তিলের খাজা বিক্রি করছো?
আমি 52 বছর এই বোলপুরে বিক্রি করছি।
হুম। মানে কোথা থেকে এসে বিক্রি করছো?
আমি জিয়াগঞ্জ থেকে এসেছি।
তোমার বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়?
বাড়ি জিয়া, অরিজিনাল বাড়ি জিয়াগঞ্জ।
ও, জিয়াগঞ্জ থেকে বোলপুরে এসে বিক্রি।
অদ্বৈত মিষ্টির ভান্ডারে আমার উৎপত্তি ওইখানেই, ওইখানেই আমার ডেরা।
হুম। আচ্ছা। ডেলি?
ওখানে 52 বছর আছি আমি। 3 মাস থাকি, 3 মাস ঠান্ডার দিনে বিক্রি করে আউট,
আচ্ছা। আচ্ছা।
আবার জিয়াগঞ্জ চলে যায়।
কতগুলো নিয়ে আসো প্রতিদিন? কত সেল হয়?
সেল ওই 1000 টাকা বিক্রি করলে পরে 300 টাকা থাকছে।
কত কত কেজি বিক্রি হয় পার ডে?
আমি আজকে ওই 5 কেজি কেজি বিক্রি হয়েছে,
কত কেজি বিক্রি হয়েছে আজকে?
এই 60 টাকা করে, 50 টাকা করে বিক্রি।
কত কেজি বিক্রি হয়েছে?
কত কেজি বিক্রি হয়েছে আমার ওই বলার কাছে নেই।
10 কেজি, 12 কেজি, 15 কেজি, কত কেজি?
10 কেজি 12 কেজি খাজা বিক্রি হবে না,
তাহলে কত কেজি?
ওই 2 কেজি, 2 কেজি 3 কেজি।
2 কেজি। কতটা লাভ?
1500 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, কতটা লাভ হয়? কতটা লাভ হয়?
1500 টাকা বিক্রি করলাম, আমার 500 টাকা,
লাভ।
500 টাকা পেয়েছি
আচ্ছা, একদিনে 500 টাকায় সংসার চলে এখনকার দিনে?
একদিনে। 500 টাকা সংসার না চললেও আমার করতে হচ্ছে।
করতে হচ্ছে। তাহলে সংসার কিভাবে চলে? এই খাজা বিক্রি করেই চলে?
সংসার এক মেয়ে চাকরি করে ব্যাঙ্গালোর,
হুম। হুম হুম।
ওই মেয়ে কিছু কিছু পয়সা দেয়।
হ্যাঁ, আচ্ছা, আগামী দিনে কি চিন্তা ভাবনা এইভাবে সংসার
আগামী দিনে এইটাই আমার সার।
হুম।
এই বিক্রি করতে করতে আপনাদের এখানে থাকতে পারবো কি পারবো না, উপরে চলে যাব বলা কঠিন।
হুম। বোলপুরে কতদিন ধরে বিক্রি করছে?
বোলপুরে বললাম তো 50-52 বছর ধরে 3 মাস করে থাকি।
কতদিন? আচ্ছা, কি কি মাস, কোন কোন মাসে হয়?
এই আমি খাজাই বিক্রি করি।
কোন কোন মাসে বিক্রি হয়?
এই পৌষ মাস, পৌষ মাঘ ফাল্গুন, 3 মাস।
3 মাস। 3 মাস বিক্রি করবেন, দিয়ে গ্রামে চলে যাবেন?
3 মাস বিক্রি করি, গ্রামে চলে যায়।
আচ্ছা।
সদরঘাট, ওখানে ওখানে পেয়ারা বিক্রি করি, ঠান্ডা কুলপি।
আচ্ছা, ও গ্রামে কি করেন গিয়ে? পেয়ারা বিক্রি। আচ্ছা, এইভাবেই জীবনযাপন চলে।
এইভাবে জীবনযাপন কাটাতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত বিশ্বাস, বাড়ি জিয়াগঞ্জ।
বাড়ি?